এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেই সময় এগিয়ে এসেছে এবং বৃষ্টিপাতের মেঘ ধীরে ধীরে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে। ফলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলি আস্তে আস্তে দেখা যাচ্ছে, মেঘ এগোচ্ছে। কোন সময় থেকে বৃষ্টিপাত হতে পারে এবং কতটা প্রভাব হতে পারে এবং কোন কোন জেলার দিকে হতে পারে আমরা এই ভিডিওতে দেখব। আবহাওয়া দপ্তর কিছু জেলার নাম বলেছিল, সেইগুলো আমরা দেখে নেব এই ভিডিওতেই, কিন্তু একবার চেক করে দেখব যে সেই সমস্ত এলাকাতে কতটা সম্ভাবনা রয়েছে এবং যদি হয় সেগুলি কীরকম ধরনের বৃষ্টিপাত হতে পারে, তাতে খুব লাভ হবে না কোনো অশনি সংকেত আছে, আমরা এখানে দেখব। আর ইতিমধ্যে যে কুয়াশা, সেই কুয়াশা আস্তে আস্তে কিন্তু আগের থেকে অনেকটা কমের দিকে রয়েছে। ঠান্ডার যে দাপট কনকনানি ছিল সেগুলো আস্তে আস্তে একটু কমের দিকে রয়েছে, কিন্তু ঠান্ডা এখন বজায় থাকবে। আবারও কনকনে শীত কিন্তু পড়ার সম্ভাবনা থাকবে এই মাসের মাঝামাঝির আগে বা ওই সময় থেকে, মানে 12 থেকে 13-র আশেপাশ থেকে জানুয়ারি মাসে ঠান্ডা আবার কিন্তু জোরে পড়তে পারে এবং মাসের মাঝখানে সেটা বেড়ে যেতে পারে। অর্থাৎ মাঘ মাসে একটা জাঁকিয়ে শীত আসার আবার উপক্রম তৈরি হতে পারে, এখনও পর্যন্ত সেই সম্ভাবনা রয়েছে, সেগুলি আমরা এখানে দেখাবো। এর পাশাপাশি ঘন যে কুয়াশা এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যেটা রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এর পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, এই এলাকাগুলিতে একটু কুয়াশা বেশি, ঘন কুয়াশা। এখানে মোটামুটি বেলার অনেকটা পরে পর্যন্ত কুয়াশা থাকছে, রোদের দেখা মিলছে না। সেগুলি পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ক্লিয়ার হতে পারে এবং বিক্ষিপ্ত কুয়াশা উত্তর পূর্ব ভারতে। আমাদের পশ্চিমবঙ্গে যে কুয়াশা বলেছিল বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, সেদিকে কিন্তু অত কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে না, একটু হালকার উপরে হয়তো কোনো কোনো অংশে এই দিকগুলোতে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি হয় উপকূলের দিকে একটু হালকা বিক্ষিপ্ত কুয়াশা একদম সকালের দিকে কিন্তু ছিল, কিন্তু আর যে বড় ঘন কুয়াশা সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবারে বিহারের কিছু অংশে ঘন কুয়াশা, এর পাশাপাশি যেগুলো সতর্কতার মধ্যেই রয়েছে উত্তরপ্রদেশ, এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে রাজস্থান রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এর পাশাপাশি দিল্লি, মধ্যপ্রদেশ, এইগুলোতে ঘন কুয়াশা কিছুটা মধ্যপ্রদেশ পর্যন্ত দেখুন এগুলোতে ঘন কুয়াশা রয়েছে। তার উপর আবার এখানে মেঘও তৈরি হচ্ছে, যেখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে অক্ষরেখা সেইগুলো আস্তে আস্তে পারে এগুলো পূর্ব দিকে সরে যাওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সেভাবেই কিন্তু মেঘ এগোচ্ছে। চলুন আমরা প্রথমে একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর এখানে ফেরত আসছি। আর তার আগে একটু বলে নিই যে ঘূর্ণাবর্ত যেটা ছিল আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং সংলগ্ন ওই নিরক্ষীয় ভারত মহাসাগরে, সেইখানে যেটা রয়েছে সেখানে ঘূর্ণাবর্তের ফলে এখানে কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে এবং সেগুলো চলবে।
আমরা সবই চেক করে দেখাবো তাপমাত্রা কতটা নামতে পারে, কত ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং ঠিক কবে কবে রয়েছে সেগুলো আমরা এখানে দেখব শেষের দিকে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটির সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 5 তারিখ সকালবেলাতে যে আপডেটটা দিয়েছে পরবর্তী 5 দিনের জন্য, সেখানে কি বলছে, উত্তরবঙ্গে ডে 3 মানে 7 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে, সিকিমের দিকেও শুকনো আবহাওয়া চলবে। তার আগে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, মূলত দার্জিলিং এবং তার সঙ্গে যেটা রয়েছে 6 থেকে 7-এর মধ্যে, সেখানে এটা হয়তো 5 থেকে 6 হতে পারে বা 6 থেকে 7, যা হোক এই মালদার দিকে একটু বৃষ্টিপাতের মেঘ যেতে পারে, যেখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও বাকি জেলাগুলির আবহাওয়া কিন্তু শুকনো থাকার কথা বলছে। অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই জানাচ্ছে। তার মানে একটু হালকা হালকা বা হালকা বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে একদম সকালের দিকে। পরিবর্তন হলে কিন্তু আমরা এখানে জানাবো। এর পাশাপাশি সিকিমেও ওইরকমই ব্যাপার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও শুকনো আবহাওয়া থাকবে ডে 3 থেকে। কিন্তু যে ব্যাপারটা রয়েছে 6 তারিখ পর্যন্ত যে বৃষ্টিপাতের কথা, সেগুলি কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির কথা বলেছে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে ওই পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই দিকে বলছে। আমরা এখানে দেখব যদি এগুলো হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলছে, আমরা দেখব সেগুলো আদৌ হওয়ার সম্ভাবনা আছে নাকি এগুলোতে বৃষ্টিপাত হবে এবং হলে কেমন হবে, নাকি এগুলোতে না হয়ে অন্যদিকে যেতে পারে বা নাকি ঝাড়খণ্ড উড়িষ্যার দিকেই বা ঝাড়খণ্ড বিহারের দিকে সেগুলো মিলিয়ে যাবে, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। বিহারেও দুদিনে বৃষ্টিপাতের কথা বলেছে, ঝাড়খণ্ডেও দুদিনের বৃষ্টিপাতের কথা বলেছে, উড়িষ্যার দিকেও দুদিনের বৃষ্টিপাত। 7 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়ার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নর্মাল বৃষ্টিপাত চলবে, মেঘলা মাঝে মাঝে বিক্ষিপ্ত, ওই রোদ মেঘের খেলার মধ্যে হালকা কখনো কখনো বৃষ্টিপাতের ব্যাপার। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা এই দিকগুলোতে যেটা হতে পারে যে ধীরে ধীরে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, অর্থাৎ যে কনকনে ঠান্ডাগুলো কিন্তু একটু কমের দিকে রয়েছে অনেক জায়গাতে, কিন্তু ঠান্ডা এখনও রয়েছে এবং এই ঠান্ডা থাকবে। তবে আবার জাঁকিয়ে একটা ঠান্ডা পড়বে, সেটা আমাদের দেখাবো কবে থেকে। এবং হালকা থেকে মাঝারি মানের কুয়াশা টুকটাক থাকতে পারে, সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে এমন সম্ভাবনা একটু রয়েছে, দুদিনের মতো বলেছে, মানে 48 ঘন্টা পর্যন্ত এরকম সম্ভাবনা। উত্তরবঙ্গে একটু ঘন কুয়াশা থাকতে পারে, যে ধরুন সতর্কতা দিয়েছে। আর সিকিমে ঘন কুয়াশা থাকবে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে একটু ঘন কুয়াশা বলছে, কিন্তু আমরা হালকা বিক্ষিপ্ত কুয়াশায় দেখলাম, বড় বড় কোনো কুয়াশা দেখতে পাইনি, তার মানে ওটা একটু কমের দিকেই থাকবে। বিহারের দিকেও ঘন কুয়াশা এবং বজ্রবিদ্যুতের সতর্কতা দেওয়া রয়েছে, সেগুলি হয়তো হতে পারে, সেগুলো পূর্ব দিক পশ্চিম দিক থেকে শুরু হবে এবং আস্তে আস্তে পূর্ব দিকে এগোবে। দেখবো কোথায় কী হচ্ছে। উড়িষ্যার দিকে একটু ঘন কুয়াশা রয়েছে, ঝাড়খণ্ডে কোনো ঘন কুয়াশার সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই জায়গাতে ঘূর্ণাবর্ত অক্ষরেখা এবং এখানেই বৃষ্টিপাতের মেঘ, এইগুলো আস্তে আস্তে এগুলো এভাবে এগোতে থাকবে। এবার একটু প্রথমে একটু মেঘটা দেখে নিই কীরকম করে মেঘ যাবে। তো এই রয়েছে আর কি মেঘের ব্যাপার। এখানে এই মেঘগুলো সব আস্তে আস্তে এগোবে এবং এই জায়গাতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, বাকি অংশে এগুলো এগোবে পূর্ব দিকে এবং এগোতে এগোতে একটু হালকা হতে থাকবে। মানে 5 তারিখে যেটা দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের কোনো ব্যাপার থাকবে না, থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে না। 6 তারিখের দিকে যদি হয়তো হবে, মানে 5 তারিখ রাতের পর থেকে এগুলো এদিকে আরও একটু এগোতে পারে। তার আগে যেটা হবে, এই উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ডের কাছেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ এখানেই মেঘগুলো একটু ভালো মাত্রায় দেখা যাচ্ছে। বাকি অংশে মেঘের ব্যাপার থাকবে, কিন্তু এগুলো মনে হচ্ছে জলীয় বাষ্প ঢুকিয়ে কুয়াশা তৈরি করতে পারে। তো 5 তারিখের পর বৃষ্টিপাতের যে মেঘ সেগুলো কিন্তু এদিক দিয়ে একটু ছত্তিশগড়ের কাছ দিয়েও কিন্তু এদিক দিয়ে এগোতে পারে, যার প্রভাব ভালো করে দেখুন যে মেঘ কিছুটা আংশিক মেঘলা হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তার পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং কিছু কিছু অংশে যেগুলো হতে পারে এগুলোতে কুয়াশাই তৈরি হবে বলে মনে হচ্ছে, ঘন কুয়াশা বা মাঝারি কুয়াশা তৈরি হবে। এই যে ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন এই এলাকা পর্যন্তই থাকছে। এবং দেখুন রাতের পর যেটুকু যদি হয় তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এখনের যে লেটেস্ট আপডেট, পুরুলিয়া বলুন বা পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু সেরকমভাবে দেখা যাচ্ছে না। ধানবাদ পর্যন্ত কিছু কিছু অংশে মেঘের বিস্তার বেশি দেখা যাচ্ছে। সুতরাং 5 তারিখের সম্ভাবনা অনেকটাই কম। আর 6 তারিখের দিকে যদি হয় দেখা যাচ্ছে যে একটু বীরভূম, মালদার দিকে এই মেঘ বা এখানে রংপুর, রাজশাহীর উপর দিকগুলোতে একটু কিছু কিছু অংশে মেঘ এই এই এলাকার মধ্যে যাচ্ছে। সুতরাং এই ঝাড়খণ্ডের উপর দিয়ে যে মেঘটা যাবে, যাতে বৃষ্টিপাতের মতো মেঘ, সেটা কিন্তু ঠিক এই এলাকা জুড়ে যাওয়ার সম্ভাবনা। সুতরাং এটা যদি হয় তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম বলা যায়, মানে হলে সেগুলি ছিটে ফোটা হতে পারে এবং তাতে কোনো ক্ষতির সম্ভাবনা নেই, হয়তো সেগুলো হয়তো চাষের জমির ক্ষেত্রেই কিছুটা কাজে লাগতে পারে, এই রকমই ব্যাপার। সুতরাং পেঁয়াজ চাষ এগুলোতে কোনো খুব একটা গোলযোগ হবে বলে মনে হচ্ছে না, আপাতত যেটুকু বোঝা যাচ্ছে সেটুকু বললাম। মেঘ কিন্তু দেখুন যাবে, কিন্তু অত বড় মেঘ নেই, কিছুটা পরবর্তী ক্ষেত্রে এইগুলোতে যেতে পারে যে আংশিক মেঘলা মেঘলা হবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া পর্যন্ত। কিন্তু ঝাড়গ্রাম যে এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর বা হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, দুই এখানে মেদিনীপুরের দিকে, এগুলো কিন্তু এখানে কিন্তু সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বা এদিকে খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, সিলেট, মনমোহন সিং, এদিকে কিন্তু সেরকম বড় কোনো মেঘ যাবে বলে মনে হচ্ছে না। কিছুটা মেঘলা হবে মেঘালয় এবং আসামের দিকে এরকমভাবে ঝঞ্ঝারও ব্যাপার যাবে, ফলে উত্তরবঙ্গে সিকিম সংলগ্ন এলাকাতে কিছুটা ওই বৃষ্টিপাতের সম্ভাবনা। 6 তারিখের পর দেখুন এখানে কিন্তু আর বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে না, সুতরাং এগুলো কমেই যাবে এবং এই যে জলীয় বাষ্প ছিল তার ফলে এখানে কিন্তু কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনাই বাড়বে। এইটার পরে এই 8 তারিখের পরে আবার কিন্তু একটা বড় মেঘ মনে হচ্ছে তৈরি হতে পারে, যেটা এই গুজরাট বা এইগুলো থেকে যেতে পারে। দেখুন এগুলো যাবে এই মেঘ 9 তারিখ 10 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাতের মেঘ তৈরি করতে পারে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া কিন্তু আসা বন্ধ হবে, কিন্তু ঠান্ডার আমেজটা এই সময় পর্যন্ত ভালোই থাকবে। মোটামুটি 12 থেকে 13-র কাছাকাছি বা 15-র কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করবে, বা 14 থেকে 15 হতে পারে বা 14 থেকে 17 হতে পারে, এগুলো থাকতে পারে। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন এরকমভাবে ঝঞ্ঝা এবং মেঘ, এইটার ফলেও কিন্তু কিছুটা মেঘলা মেঘলা এদিকে হবে, ফলে জলীয় বাষ্প থাকবে। এইটার পরে এটা কিন্তু কমে যায়, 10 তারিখের পর থেকে এগুলো কমে যেতে পারে। মানে 11 তারিখের আশপাশ থেকে আবার শুকনো আবহাওয়া শুরু হবে, কিছুটা কুয়াশা হবে এখানে আমাদের বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুরের দিকে। 11 তারিখের পর থেকে এই তাপমাত্রাতে মনে হচ্ছে যেন আকাশ পরিষ্কার হবে এবং অনেকটাই পরিষ্কার হবে, রোদ ঝলমলে কটকটে আবহাওয়া পাওয়া যাবে, কিন্তু ঠান্ডাটাও হবে উত্তর পশ্চিম দিক থেকে এবং উত্তর দিক থেকে হাওয়া কিন্তু বইবে। এবং এই সময়তে যদি দেখবেন যে 12 তারিখে মোটামুটি আমরা দেখবো যে 9 ডিগ্রি 10 ডিগ্রি 12 ডিগ্রি আমরা বৃষ্টিপাত দেখাচ্ছি, 13 ডিগ্রি পর্যন্ত চলে আসছে। এটাই কিন্তু দেখবেন যে 13 তারিখের দিকে আরও কমছে, 8 7 8 11 14, মানে কলকাতার দিকে মোটামুটি 15 ডিগ্রির তলাতে তাপমাত্রা চলে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে 13 ডিগ্রি। এই যে 13 ডিগ্রি দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে যেন এরপরে 14 তারিখের দিকে আরও কমে যাবে। মানে দেখুন এই যে 7 হয়ে গেল, 9 হয়ে গেল, ধানবাদের দিকে, এলাহাবাদের দিকে 9, ধানবাদের দিকে দেখা যাচ্ছে যে 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। কলকাতার দিকেও মোটামুটি 14 12, মানে মোটামুটি 9 10, পুরুলিয়ার দিকে 10 11 ঢুকে যাবে, 9 10 11, কাটোয়া 12, মোটামুটি 10 11 12। উত্তরবঙ্গের দিকে, বাংলাদেশের দিকেও কিন্তু ঠান্ডাটা আবারও একটু ঝাঁকিয়ে কিন্তু লাগবে, কনকনে ঠান্ডা লাগতে পারে সেটা এগুলোতে। তবে কুয়াশা থাকবে এটা কিন্তু, সুতরাং কুয়াশা এবং ঠান্ডা দাপট মিলে একটু হু হু কাঁপানি ঠান্ডা কিন্তু তৈরি করতে পারে। সুতরাং পৌষ সংক্রান্তি এবং পয়লা মাঘের আশেপাশে ওই সময়তে কিন্তু তাপমাত্রা কমে যাবে। সুতরাং এখানে কিন্তু মাঘের একটা শীত পাওয়া যেতে পারে বলে মনে হচ্ছে। এবারে যেখানে বলছে যে মেঘগুলো আমরা দেখলাম সেখানে বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত আমরা ফেললাম, তো বৃষ্টিপাত এইভাবে এইভাবে কিন্তু এগোবে। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি সিকিম সংলগ্ন এলাকাতে একটু মেঘ হবে, এখানে বৃষ্টিপাত থাকতে পারে, মানে দার্জিলিং কিছুটা বৃষ্টিপাত পেতে পারে। বাকি এবার বলেছে যে মালদা আর আমাদের এখানে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান বা এগুলোতে নদিয়া পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এবারে যেটা দেখতে পাচ্ছি যে মেঘগুলো দেখলাম তাতে কিন্তু মেঘগুলো এই দিকেই থাকবে এবং এখানেই কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে 5 তারিখের দিকে। 5 তারিখ রাতের পরে যদি কিছু হয়, 5 তারিখ রাতের পরে যদি পরিবর্তন আর একটু হয় তাহলে এই এলাকাগুলির মধ্যেই থাকতে পারে। দেখুন বিহার, ঝাড়খণ্ডের পশ্চিম দিকে কিছুটা বৃষ্টিপাত সম্ভাবনা বেশি, পূর্ব দিকগুলোতে এগোবে কিন্তু রাতের পর থেকে এগোতে এগোতে যেগুলো যেতে পারে। এখন যেটুকু দেখা যাচ্ছে যে এই যে বালুরঘাট রয়েছে, তার মানে কিছুটা দিনাজপুরের দিকে, এইগুলোতে একটু হালকা নতুন করে একটা পরিবর্তন হয়েছে যে দিনাজপুর, মালদা বা কিছুটা বীরভূমের দিকে, এই যে দেওঘর হয়ে যেটা হতে পারে এই দিকে এগোতে পারে। দেখুন কতটা কি এগোতে পারে। আপাতত যদি হয় তো রাতের পরে এই সকালের দিক করে এইগুলোতে রংপুরে দেখুন ওই যে মেঘালয় দিকগুলোতে যেতে পারে, মানে এই এলাকা ধরে বৃষ্টিপাতের মেঘ যেতে এগোতে পারে, বুঝতে পারছেন তো? এইভাবে যদি যায় তাহলে এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখুন এগুলো কমে যাচ্ছে, মানে এইখানেই কিন্তু মিলিয়ে যাওয়ার ব্যাপারটা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে কি আর কিছু হবে 6 তারিখের দিকে, পরের দিকে আর কিছু হবে বলে মনে হচ্ছে না, কমে যাবে অনেকটাই। 7 তারিখের একটু হালকা বিক্ষিপ্ত এখানে মেঘলা মেঘলা একটু বৃষ্টি বৃষ্টি হতে পারে এখানে বিহার বা ঝাড়খণ্ডের ছত্তিশগড়ের দিকে, এরপরে কিন্তু কমে যাবে, আর কিছু নেই। এবারে পুরোপুরি শুকনো থাকবে, কুয়াশা টুয়াশা মাঝে মাঝে থাকবে। এবার 9 তারিখের পরে নতুন যে বৃষ্টিপাতটা এদিক থেকে যাবে, এখানে গুজরাট, রাজস্থানের উপর দিয়ে উত্তরপ্রদেশের দিকে, দিল্লির দিকে, সেগুলো পরে একটু এখানে বাধা হবে এবং এগুলোতে বৃষ্টিপাতের ব্যাপার থাকবে। এরপরে যেটা হবে এটা কেটে যাবে, এটা কিন্তু কতটা নিয়ে আসতে পারে, এখানে উড়িষ্যা পর্যন্ত কিছুটা মেঘ এখানে এগোতে পারে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবারে এতে যদি কিছু পরিবর্তন হয় সেটা পরবর্তীতে জানা যাবে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেটা এই মেঘ এখানে ঢুকবে কিনা। আপাতত যেরকম বোঝা যাচ্ছে তাতে কিন্তু কিছু হবে বলে মনে হচ্ছে না। সুতরাং বৃষ্টিপাত নাই, সেরকম বড় কিছু বৃষ্টিপাত নেই, এটাই কিন্তু আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের জন্য এমনটি আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং কুয়াশা এবং ঠান্ডার দাপটটাই মনে হচ্ছে যেন বাড়বে, এই পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে। আর বঙ্গোপসাগরে, এই আরব সাগরে এই সময়কাল পর্যন্ত কোনো বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।